এক বছর আগে মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের নেওড়া নদীর পাশে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের স্থান চিহ্নিত করা হয়। কাজ শুরু করতে গেলে স্থানীয় বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের সাথে বিবাদে পড়ে প্রশাসন। আলোচনা করে সেই বিবাদ মিটিয়ে কাজ শুরু হয় সেখানে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের সেন্ট্রালাইজড ইউনিট তৈরি হবে এখানে, যার ধারণ ক্ষমতা হবে সর্বোচ্চ নয় টন। এখানেই প্লাস্টিকের বর্জ্য পদার্থ আলাদা করে সেটা পুনরায় ব্যবহারযোগ্য করা হবে। পাশাপাশি এখানেই বর্জ্য পদার্থ থেকে জৈব সার তৈরি হবে। কয়েক কোটি টাকার এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হলে অনেকটা রক্ষা পাবে মাল নদীর পার্শ্ববর্তী ডাম্পিং গ্রাউন্ড। পৌরসভার পরিকল্পনা অনুযায়ী মাল শহরের সাথে পার্শ্ববর্তী বিধাননগর গ্রাম পঞ্চায়েত থেকেও বর্জ্য পদার্থ এনে প্রক্রিয়াকরণ করা যাবে এখানে। জেলার রিভিউ মিটিংয়ে জেলাশাসকের রোষানলে পড়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। মালশহর সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েত প্রকল্পের কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন খোদ জেলাশাসক। রবিবার এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের পরিদর্শনে আসেন রাজ্য সরকারের নগর উন্নয়ন দপ্তরের একটি দল। সেই দলে ছিলেন নির্বাহী বাস্তুকার বরুণ হালদার, সুপারিনটেন্ডেন্ট বাস্তুকার দীপক নস্কর, সহকারী বাস্তুকার সূর্যকুমার মিশ্র, এছাড়াও মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের দুই বাস্তুকার আশিস দাস, ইন্দ্রাণী দাস ছাড়াও পৌরসভা চেয়ারম্যান উৎপল ভাদুরী, কাউন্সিলর পুলিন গোলদার, পৌরসভার এক্সিকিউটিভ অফিসার চন্দ্রশেখর দাস উপস্থিত ছিলেন। পৌরসভার বাস্তুকাররা পরিদর্শক দলকে প্রকল্পের সমস্ত এলাকা জুড়ে ঘুরে দেখান।
চেয়ারম্যান সাহেব, আজকে এখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে একটা ইন্সপেকশন ছিল, কারা এসছেন?
সুডার অফিসাররা এসেছিলো, ওনারা তিনজন অফিসার এসেছিলো, ওরা ইন্সপেকশন করলো, ভিজিট করলো, ওরা দেখলো সমস্ত কাজগুলো। আর আমাদের চার পাঁচ মাসের মতো আরও লাগবে আর কি টাইম।
তো কি এক্সপেকটেশন আপনাদের? কারণ মালবাজারে একটা মানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দীর্ঘদিনের দাবি, জঞ্জালের একটা সমস্যা রয়েছে, তো কতটা আশাবাদী আপনারা?
এটা আমরা যত দ্রুত পারি এটা সবাই মিলে চেষ্টা করছি যে এটা সম্পূর্ণ করার, এবং এটা প্রজেক্টটা হয়ে গেলে পরে আমাদের যেই প্রবলেমগুলো আছে শহরের আবর্জনা বা ইয়ে, আমরা এখানে এই সলিড ওয়েস্ট ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা ইয়ে করে এটাকে ইয়ে করবো। এবং
কত টাকার প্রজেক্ট এটা যদি একটু বলেন?
এটা অনেক টাকা, প্রায় তিন সাড়ে তিন কোটি টাকার প্রজেক্ট আছে।
মানে এটা কি সেকেন্ড হাফের এটা কাজ চলছে?
একদম।